Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা উঠে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, আর রান্নাঘরের জানলাগুলো খোলা হয়নি, সেই জন্য না একটু অন্ধকার আসছে ভিডিওটা। তো দেখো আগের দিন রাত্রিতে না আমার বাসন টাসনগুলো ধোয়া হয়েছিল না, রেখে দিয়েছিলাম। তো সেটাই এখন আমি বেসিনের মধ্যে মেজে নিচ্ছি। আর তাই জন্য ভাবলাম একদিকে আমি দুধটা বসিয়ে দিই, তো সেটা গরম হতে থাক, কারণ কি ওটা সকালবেলা মানে প্রত্যেক দিন গরম করে রাখতে হয়, তা না হলে কেটে যায়। তো দুপুরবেলা আসে, দুপুরবেলা গয়লা এসে নিয়ে যায়। তো এখানের গয়লাটা না কাঁচা দুধও নেয়, সাথে দুধ যে গরম করা হয় সেই দুধটাও নিয়ে নেয়। তারপর দেখো এখানে আমি চা বানিয়ে নিয়েছি। তো মা, বাপি আর আমার তিনজনের চা বানিয়ে নিয়েছি। বাপির জন্য চিনি ছাড়া আর আমাদের চিনি দেওয়া চা, তাই জন্য দুজনদের বিস্কুটও আলাদা, বাপির বিস্কুট আলাদা আর আমাদের বিস্কুটটাও আলাদা। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো ঝিঙে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। তো ঝিঙে পোস্ত হবে আজকে। আর দেখো এখানে আর কি কি রান্না করি, এই যে পটল ভাজা করব আর একটু আলু ভাজা করব। তো চলো রান্নাটা আমি করে নিই। আর এইদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, ডাল করেছি, পটল ভাজা, আলুটা ভেজেছি অল্প পরিমাণে, আমি একটু টিফিন নিয়ে যাব কলেজে সেই জন্য, আর ঝিঙে পোস্ত। আজকে একদম নিরামিষ খাওয়া দাওয়া। আর তারপরে দেখো আজকে একটু আমি সকালবেলা পরোটা বানিয়েছি, কলেজে একটু নিয়ে যাওয়ার শখ হচ্ছিলো, আর এটা আমি একটু পেটাই পরোটা বানানোর চেষ্টা করেছি। আর দেখো সাথে নিয়ে নিয়েছি ছানা, ছানা দিয়ে পরোটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো আমার। তারপরে কলেজ থেকে বাড়ি চলে এসেছি, আর এসে না একটা লস্যি খাচ্ছি। তো বর এটা নিয়ে এসেছিলো, থেকে গিয়েছিলো, বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছে আর আমারটা থেকে গেছিলো, তাই আমি খেয়ে নিচ্ছি এটা। আর সন্ধ্যাবেলা দেখো চা আর পরোটা খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।